হ্যালো ফ্রেন্ডস, তো আজকে দেখুন আমি আবার আপনাদের কাছে গোলাপ নিয়ে একটা ভালো সুন্দর ভিডিও করছি। তো আপনারা আগে দেখে নিন, আমার পাশেই দেখুন কত বড় বড় গাছগুলো আর গোলাপের ফুলগুলো দেখুন কত ফুল আর কত কুড়ি এসেছে। আর এটা কিন্তু ভাববেন না যে এটা মানে শীতের গোলাপ, এটা কিন্তু গরমের গোলাপ। এই সময় আমার গরম গরম পড়েছে, গরমে দেখুন ফুলের সাইজগুলোও খুব ছোট ছোট। তো কী করে এই এত এত গোলাপ হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কী সার দিয়েছি সেটাও দেখাবো। চলুন ভিডিওটা রেডি করতে থাকি।
তো এবার দেখুন টবের মধ্যে আমার গোলাপ গাছগুলো, গোলাপ ফুলগুলোও দেখুন। তো এখন তো আমি বলেই দিলাম এটা গরমের সময়, গরমের সময় কিন্তু ফুল বড় হবে না। আগের শীতের যে আমি ফুল আপনাদেরকে দেখিয়েছিলাম আমার চ্যানেলে আপনারা দেখতে পারবেন গোলাপ ফুলের সাইজ কত বড় বড় হয়েছিল, সেটার কিন্তু অর্ধেক হয়ে যাবে এই সময়। এই দেখুন এইটাও টবের গোলাপ, টবের মধ্যেও এটাও ছোট ছোট ফুল হয়েছে। কিন্তু আপনাদের আমি এই কথাটা বলে আপনারা ধরে রাখবেন যে টবের গোলাপের পরিচর্যা আর মাটির গোলাপের পরিচর্যা কিন্তু একই। আমরা একই রকম সার দিই, একসাথে সার তৈরি করি, তারপরে একসাথে আমরা মাটিতেও দিই আবার টবের মধ্যেও দিই। তো আপনারা ভাববেন না যে মাটিতে বলে এত ভালো হয়েছে টবের মধ্যে এইগুলো দেবো না বা কিছু, একই রকম পরিচর্যা করুন, একই রকম ভালো, মানে তবে আপনার ফুল কিন্তু দুটোতেই আসবে। তো আমরা দেখুন আমি এটা বলে দিচ্ছি যে এই যে আমি সারটা রেডি করছি, এই সারটা কিন্তু আমি ফে মার্চের একদম প্রথমে দিয়েছিলাম। প্রথমে আমি কি দিচ্ছি দেখুন, দু বাটি যদি খোল দেন তবে এক বাটি দেবেন সুপার ফসফেট। এই পরিমাপটা আপনাদের মেনে ঠিক করে জেনে নিয়ে দিতে হবে। আর তার হাফ বাটি দেবেন কিন্তু পটাশ, মানে সুপার ফসফেট হচ্ছে খোলের অর্ধেক, আবার সুপার ফসফেটের অর্ধেক হচ্ছে পটাশ। আর কয়েকটা সামান্য কয়েকটা ডিএপির দানা দিয়ে দিন। দেখুন আপনাদের যাদের কাছে এখন কুড়ি আসছে না, যারা ভাবছেন যে কেন গোলাপ গাছে কুড়ি আসছে না, এই সার কটা মিশিয়ে আপনারা দিন, দেখুন গোলাপ গাছে কুড়ি আসবেই, একদম গ্যারেন্টি দিয়ে আমি বলছি। কারণ আমরা তো এই সারগুলো ব্যবহার করছি, এই সারগুলো দিয়ে আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি, আর পরবর্তীকালে প্রচুর প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। আর এটা আমি প্রথমেই বলে দিলাম মার্চের প্রথম দিকে দিচ্ছি, আর আপনাদের যেটা রেজাল্ট দেখাবো সেটা কিন্তু এখন মার্চের শেষে দেখাবো। আর আপনারা ভাববেন না যে দেখুন শীতকালীন গাছে আমরা সাত দিনেই হয়তো রেজাল্ট পেয়ে গেলাম, কিন্তু আপনারা যদি পার্মানেন্ট গাছের পরিচর্যা করতে যান অন্তত কুড়ি দিন আপনাকে অপেক্ষা করতে হবে রেজাল্ট পেতে, কারণ সাত দিনের সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন না। এগুলো এত বড় বড় গাছ, এদের অনেকটা খাবারগুলো ঠিক করে খাবে, তারপরে তো এরা ফল ফুল দেবে, তো তো সেটা আপনাদের একটু অপেক্ষা করতে। দেখুন যখন আমি সারটা দিচ্ছিলাম তখন একটা করে বাগানে হয়তো একটা গাছে ফুল ফুটেছিল, কোনো গাছে ফুলই ফোটেনি। তো অন্তত কুড়ি দিন পর আপনাদেরকে আমি রেজাল্টটা দেখাতে পারবো যে কীরকম আমি ফুলগুলো পেয়েছি। আর যখন মাটিতে সার দেবেন অবশ্যই দেখুন আমার মাটিগুলো পুরো খোঁড়া এবং শুকনো, সেই মাটিগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর গাছের গোড়াগুলো আপনারা ভালো করে লক্ষ্য করুন যে কত মোটা মোটা, কত বড় বড় আমার গাছ, আর গাছের কত ব্রাঞ্চ। তাই মাটিতে আমরা খুব ভালোভাবে গোলাপ মানে তৈরি করতে পার, গাছ বানাতে পারছি। আর টবের মধ্যে একটুখানি যাদের জায়গা নেই তাদের তো টবে করতেই হবে, কিছু করার নেই। আমাদের যেহেতু আমাদের অনেকটা জায়গা, আমি সেটাই বলছি, আমাদের আমরা দুরকমভাবেই কিন্তু গোলাপের চাষ করছি। দেখুন কত, তখন ফুলই ছিল না। তার পরবর্তী এবার আমি যাচ্ছি, এখন মার্চের হচ্ছে উনতিরিশ তারিখ। দেখুন ওই উনতিরিশ তারিখের রেজাল্ট আপনাদের দেখাচ্ছি, কত কত ফুল আর কুড়ি দেখুন। আর যে যখনই সার দিচ্ছি কি হচ্ছে, নতুন নতুন যে লাল পাতা, সেই লাল পাতাগুলো যখনই আপনার গাছে আসবে তখনই ভাববেন আপনার ফুল হবে। দেখুন লাল পাতাটা আপনাদেরকে লক্ষ্য করতে হবে, যদি দেখেন লাল পাতা আসেনি সেটা কিন্তু ভোতা, ওটাতে ফুল হবে না। দেখুন গাছের কুড়ি দেখুন, গাছের ফুল দেখুন কত সুন্দর সুন্দর মানে হয়েছে। তবে কি সাইজটা অনেকটাই শীতের কালের থেকে কম। আমাদের এখন শীতকালে কোনো ফুল কিন্তু বাগানে নেই, প্রায় শেষ হয়ে গেছে বলে বললেই হবে, দুই একটা ফুল রয়ে গেছে। কিন্তু গোলাপ আমাদের অনবরত ফুটে যাচ্ছে। পনেরো দিন পর পর কী করবেন, একটু করে সার দেবেন, আর সারের পরিমাণ খুব কম পরিমাণ দিতে হবে। এরপরে তো আর এপ্রিল মেতে আমরা কোনো সারই দেবো না, খালি জলটা দেবো, আর সার দিলেও লিকুইড সার দেবো। তো ফুলগুলো দেখুন কত সুন্দর সুন্দর ফুল এখন আমার বাগানে আবার হয়েছে নতুন করে। তো এই পরিচর্যাটা আপনারা গরমে করতে পারেন কিন্তু। আর বল যেটা আমি বললাম প্রথম দিকে আমরা, এই দেখুন কত কত ফুল হয়েছে। এই গাছটার পাশেই কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, দেখতেই পেলেন আমার থেকেও গাছটা লম্বা। তো বুঝে নিন গাছকে গাছের হাইটগুলো কতটা মানে বড় বড় হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পাতা কোনো খারাপ হয়নি, কোনো পড়েনি পাতা, পাতাগুলোও ভালো। আর লাল পাতা অনবরত বেরিয়ে যাচ্ছে সব যে কোনো গাছে, প্রত্যেকটা গাছে। আমার কাছে প্রায় পনেরো ষোলোটা গাছ আছে টবের আর মাটিতে মিলে, তো প্রত্যেকটা গাছের চেহারাই কিন্তু খুব ভালো। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এটা একটা নতুন আমি গাছ কিনে এনেছিলাম কিছুদিন আগে, মানে শীতকালেই। দেখুন এই গাছটাতেও কত সুন্দর ফুলগুলো ফুটেছে। গাছের গাছটা কিন্তু খুব ছোট, এটা যদি টবে লাগাতাম এতগুলো ফুল ফুটতো না। এই টবে টবে লাগালে সেটা আর একটু ছোট হতো ফুলের সাইজটা, যেহেতু মাটিতে লাগিয়েছি। দেখুন এর ফুলের সাইজটাও কত বড় হয়েছে। তবে বুঝুন শীতকালে এগুলো কত বড় বড় ফুল হবে। এই দেখুন গাছটা কতটা ছোট, খুবই ছোট, খুব জোর তিন মাস বয়স হয়েছে আমি এনেছি, শীতকালে এনেছিলাম গাছটা, তাও হয়েছে কিনা মানে ঠিক বলতে পারছি না। আর এই দেখুন আমার থোকা গোলাপ, থোকা গোলাপের মানে প্রচুর প্রচুর ফুটে গেছে, আমি তখন আর ভিডিও করতে পারিনি। তো যেগুলো আবার নতুন করে হচ্ছে, দেখুন ওই যে লাল লাল দেখতে পাচ্ছেন, থোকা থোকা বড় বড় বিশাল বড় বড় আমার থোকা ওইরকম গোলাপ ফুটেছিল। তো আমি এখন যেটা হয়েছে, আমি আজকে উনতিরিশ না তিরিশ তারিখ, সেই তারিখে আমি আপনাদের দেখাচ্ছি একদম কারেন্ট। তো এইভাবে আপনারা গোলাপের পরিচর্যা করুন, যে সারটা আমি দিলাম সেই সারটা দিয়ে দেখুন, যাদের বাগানে ফুল আসছে না তারা অবশ্য করেই তারা ফুল পেয়ে যাবেন।
আর একটা কথা যে দেখুন, আমাদের তো ফুল হচ্ছে, আর ফুল গরম যেহেতু পড়ে গেছে না, এখন ফুল তো বেশি দিন বাগানে থাকবে না, তাই জন্য কী হবে, ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। এই দেখুন কতটাই কচি কচি ডাল বেরিয়েছে যে আমি হাত দিয়েই কিন্তু ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি। তো আপনারা কাটার দিয়ে বা কাঁচি দিয়ে কেটে নেবেন। তা আমি খুব সামনে ছিল হাতটা, আমি তাই জন্য কী করলাম, তুলে তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা ইজি। এখন সব নতুন নতুন ডাল বেরিয়েছে বলে ওই ডালগুলো থেকে ফুলগুলো আমি তুলে তুলে হাত দিয়ে।